একটা পার্ট স্টুডেন্ট দেখা যাচ্ছিল এটা not only for রেডক্সে দেখতে যে কাজে লাগবে স্টুডেন্ট তা নয় আর কি, ওভারঅল তোকে আমরা একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি স্টুডেন্ট, এই টেকনিকটা দেখা যাচ্ছে তুই সব জায়গাতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবি। অক্সিজেন দেখা যাচ্ছিল যখন দেখতে ব্যালেন্স করবি না, দেখ ভাই সেখানে কিন্তু অটোমেটিক দেখা যাচ্ছিল হাইড্রোজেন দেখা যাচ্ছিল ব্যালেন্সিংটা কিন্তু হয়ে যাবে। হ্যালো স্টুডেন্ট, দেখা যায় আমাদের লেকচারে তোর সাথে one of the most important একটা টপিক্স আমরা স্টার্ট করতে চলেছি তোর সাথে। তোরা থাম্বনেল লেখা যাচ্ছিল মোটামুটি বুঝতে পারছিস ভাই যে রেডক্সের রেসপেক্টে আছিল one of the most important and vital একটা কন্টেন্ট দেখা আমরা স্টার্ট করতে যাচ্ছিল, যেটা দেখা যাচ্ছিল স্টুডেন্টরা কিন্তু ভাই প্রবলেম ফেস করে এবং আমার টিচিং এক্সপিরিয়েন্স দেখা যাচ্ছিল যেটা আমরা দেখেছি স্টুডেন্ট স্টুডেন্টের কাছে যে পোর্শনের কাছে ভাই বেশি প্রবলেম দেখা যাচ্ছিল ফেস করে স্টুডেন্ট, তা হচ্ছিল আসছে কিন্তু রেডক্সের সাপেক্ষে ভাই লোক balancing of a chemical reaction. কারণ balancing of a chemical reaction আসলে এটা এমন একটা পার্ট স্টুডেন্ট দেখা যাচ্ছিল এটা not only for রেডক্সে দেখতে যে কাজে লাগবে স্টুডেন্ট তা নয় আর কি, ওভারঅল ইনঅর্গানিকের রেসপেক্ট আসলো যেখানে ভাই রিয়াকশন দেখা যাচ্ছিল তোর কাছে আসলো তোরা চ্যাপ্টারে পাবি স্টুডেন্ট, ভাই রিয়াকশন গাছ লোক আন্ডারস্ট্যান্ড করতে দেখা যাচ্ছিল তোর কাছে এই পোর্শনটা কিন্তু আমার কাছে কাজে লাগবে আর কি। হ্যাঁ, তো আমরা আজকে লেকচারে আসলো তোর সাথে টার্গেট কী করবো স্টুডেন্ট ভাই দশ মিনিটের মধ্যে স্টুডেন্ট ইনঅর্গানিকের রেসপেক্ট আসলো যা যা রিয়াকশন ব্যাপার আছে ভাই লোক সমস্ত রিয়াকশন গাছ লোক তুই ব্যালেন্স করবি কীভাবে স্টুডেন্ট ভাই সেই পার্টটা দেখা যাচ্ছিল তোর সাথে আমরা আজকে লেকচারে স্টার্ট করবো আর কি। হ্যাঁ, তো উইদাউট এনি ডিলে তো আমরা স্টার্ট করছি ভাই লোক আজকের লেকচার আর কি। হ্যাঁ, তো কন্টেন্ট দেখা যাচ্ছিল আসলে আমাদের কাছে স্টুডেন্ট রেডক্সের রেসপেক্টে আছে আসলে আমাদের কাছে balancing of reaction balancing of reaction আর কি। হ্যাঁ, তো কন্টেন্ট দেখা যাচ্ছিল স্টার্ট করছি আমরা স্টুডেন্ট ব্যালেন্সিং অফ রিয়াকশন, যে কেমিক্যাল রিয়াকশন দেখা যাচ্ছিল আমরা কীভাবে দেখা যাচ্ছিল ব্যালেন্স করবো আর কি। এরপর দেখছো মাথার মধ্যে এখানে কোশ্চেন থাকতে পারে যে আমরা এই টপিক থেকে কেমন টাইপের কোশ্চেন পাবো, ঠিক আছে না। তো দেখা যায় আমি একটা এক্সাম্পল লিখছি এভাবে স্টুডেন্ট যে তোকে একটা ইকুয়েশন দেখা যাচ্ছিল দেওয়া আছে ধর A M N O four minus plus দেখা যাচ্ছিল আসতে পারছিল কি B C two O four minus two plus দেখা যাচ্ছিল আসছে কি সি এইচ প্লাস, এখান থেকে আসলে তোকে দেওয়া আছে student X M N plus two Y C O two আসতে গেছিলো কি জেড, তার সাথে গেছিলো আসতে গেছে এইচ টু। দেখো এই পরীক্ষা দেখাচ্ছিল যে এই কোশ্চেন আমি একটু হাতে লেখা কোশ্চেন দেখ তোকে রাখলাম, তোরা আমার এই লেকচারটা দেখার পরে স্টুডেন্ট দেখ তোরা শুধুমাত্র চলো করবি কি ভাই লোক একবার পিআইকিউর কোশ্চেন ব্যাপারে কিন্তু চেক করে নেবি আর কি। হ্যাঁ, পিআইকিউর কোশ্চেন চেক করলে দেখা যাচ্ছিল তুই কিন্তু কোশ্চেনের প্যাটার্নগুলো আরও দেখা ভালো করে ফিল করতে পারবি। পরীক্ষায় তোকে এরকম কোশ্চেন দেবে যে ইন the given reaction, যে এই রিয়াকশানের সাপেক্ষে স্টুডেন্ট যে আমাদের কাছে ভাই এ বি সি এখানে এক্স ওয়াই তার রেসপেক্টে জেড আমরা এর ভ্যালু কী পাবো। হ্যাঁ, তো এরকম দেখতে পারো অপশন বেস দেখাচ্ছিলো কিন্তু এখান থেকে স্টুডেন্ট কোশ্চেন পাবি আর কি। তো আমরা যখন দেখাচ্ছিলো কোনো কেমিক্যাল রিয়াকশন দেখাচ্ছিলো ব্যালেন্স করবো স্টুডেন্ট, দেখো ব্যালেন্সিংয়ের জন্য আসলো তোকে আমরা একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি স্টুডেন্ট, এই টেকনিকটা দেখাচ্ছিলো তুই সব জায়গাতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবি। তো টেকনিকটার আসলে নাম আসছে স্টুডেন্ট এ ও H C method, ঠিক আছে না? টেকনিক আছে নাম আসছে student A O H C method, আসতে গেছিল আমাদের কাছে লোক এ ও এইচ সি মেথড। এবার দেখতো মাথার মধ্যে কোশ্চেন কি থাকতে পারে যে স্যার কি আপনি এখানে এবিসিডি লেখা শেখাচ্ছেন? অ্যান্সার আসছে পাচ্ছিল একেবারে না ভাই। তো এ ও এইচ সি মেথড দেখাচ্ছিল এ কাকে ডিনোট করছে ভাই লোক? অ্যাটমকে। এ কাকে ডিনোট করছে স্টুডেন্ট? অ্যাটমকে। ও কাকে ডিনোট করছে স্টুডেন্ট? অক্সিজেনকে। অক্সিজেনকে। এইচ কাকে ডিনোট করছে স্টুডেন্ট? হাইড্রোজেনকে। আর সি কাকে ডিনোট করছে স্টুডেন্ট? Not carbon. দেখো সি কাকে ডিনোট করছে আমার কাছে স্টুডেন্ট? চার্জকে। এর মানে দেখাচ্ছিল আমরা এখান থেকে তোর সাথে কি শেয়ার করতে চাইছি লোক, যে যখন দেখতি কোনো একটা ইকুয়েশনকে ব্যালেন্স করবি ভাই, তোর প্রথম টার্গেট কি থাকছে ভাই? অ্যাটমকে ব্যালেন্স করা। অ্যাটম দেখাচ্ছিল যখন দেখ তোর কাছে ব্যালেন্স হয়ে যাচ্ছে স্টুডেন্ট, নেক্সট দেখ তোর টার্গেট কি থাকছে স্টুডেন্ট? অক্সিজেনকে ব্যালেন্স করা। নেক্সট দেখ তোর টার্গেট কি থাকছে স্টুডেন্ট? হাইড্রোজেনকে ব্যালেন্স করা। এবং যখন দেখাচ্ছিল তোর কাছে ভাই সমস্ত অ্যাটম ইনক্লুডিং অক্সিজেন হাইড্রোজেন কাছে যখন ব্যালেন্স হয়ে যাবে স্টুডেন্ট, দেন আসলে তুই কিন্তু চার্জকে ব্যালেন্স করবি। এরপর দেখ তোর কাছে কোশ্চেন আসতে পারে যে স্যার এটা আমরা ভাববো কী করে বা স্যার আমরা বুঝবো কী করে। তো আসলে এবার আমি তোর সাথে পার্ট বাই পার্ট দেখাচ্ছিল কোশ্চেন স্টার্ট করবো স্টুডেন্ট, জিনিসটাকে আরও বেশি ক্লিয়ার করার জন্য আর কি। হ্যাঁ, তো আমরা প্রথম দেখা আসলো যেটা দেখ তোর কাছে স্টার্ট করছি ভাই লোক, তো আমাদের আসছে স্টুডেন্ট যে আমরা অ্যাটমকে কীভাবে ব্যালেন্স করবো, ঠিক আছে না? অ্যাটমকে দেখাচ্ছিল আমরা কীভাবে দেখাচ্ছিল ব্যালেন্স করবো আর কি। তো খুব ভালো করে একটু বোঝার চেষ্টা কর ভাই। দেখ আমি এখানে একটা ইকুয়েশন দেখাচ্ছিলাম, জাস্ট লিখছি এভাবে তোর কাছে যে C R two O seven minus two, তার থেকে দেখাচ্ছিল কাস্টার কাছে সিআর প্লাস থ্রি, ঠিক আছে না? এবার তোর আমাকে নিজের একটু রেসপন্স করাই লোক, বল সিআর টু ও সেভেনে বাই ক্রোমিয়াম কটা আছে? দুটো। বল সিআর প্লাস থ্রিতে বাই ক্রোমিয়াম কটা আছে? একটা। তাহলে দেখো এখানে প্রথম টার্গেট দেখাচ্ছিল কী থাকছে স্টুডেন্ট, দেখাচ্ছিল বল যেহেতু এখানে স্টুডেন্ট আমাদের কাছে ভাই দুটো ক্রোমিয়াম আছে, দেখ তুই এখানে কিন্তু টু সিআর প্লাস থ্রি করবি, ঠিক আছে না? টু সিআর প্লাস থ্রি করবি। বল যদি আমি এখানে লিখে থাকতাম student M N three O four minus, তার সাথে কাছে আসতে ধর suppose M N plus two, এগুলো জাস্ট বোঝানোর জন্য আমি র্যান্ডম এক্সাম্পল তুলছি। বল এখানে ম্যাঙ্গানিজ কটা আছে ভাই? তিনটে। দেখ তুই তার সাথে কাছে এখানে কে লিখবি student? Three M N plus two, ঠিক আছে না? বল আমি তোকে যদি এখানে লিখে থাকতাম student C two O four minus two, দেখ তার রেসপেক্টটা দেখাচ্ছিল বলতো এখানে কী লিখবি স্টুডেন্ট? সিও টু, ধর সিও টু। বল এখানে কার্বন কটা আছে? দুটো। তার রেসপেক্ট আমরা এখানে কী লিখবো স্টুডেন্ট? Two C O two. দেখ আমি দেখ তোকে টেকনিক কী বলেছিলাম স্টুডেন্ট, যখন দেখাচ্ছিল বলতে ব্যালেন্স করবি, দেখ ভাই তোর প্রথম টার্গেট কী থাকছে আসলে অ্যাটমকে ব্যালেন্স করা। এর মানে কি হয় লোক? এর মানে কি স্টুডেন্ট? দেখ এই পুরো ইকুয়েশন থেকে আমরা তো একটা জিনিস ফিল করতে পারছি তো, যে M N O four minus দেখাচ্ছিল এম এন প্লাস টুতে যাবে, আর C two O four minus two দেখাচ্ছিল সিওতে যাবে। তো আসলে বল যখন M N O four minus দেখাচ্ছিল বল এম এন প্লাস টুয়ে যাবে, তোর প্রথম অ্যাপ্রোচটা কী থাকবে? যে এখানে ম্যাঙ্গানিজের সাথে ম্যাঙ্গানিজকে ব্যালেন্স করা। দেখো আমরা নিজেরা দেখতে পাচ্ছি স্টুডেন্ট এখানেও একটা ম্যাঙ্গানিজ আছে, এখানেও একটা ম্যাঙ্গানিজ আছে, মানে কি আসলে ম্যাঙ্গানিজটা কিন্তু ব্যালেন্স সেটে আছে।
দেখ ওখানে কিন্তু C two O four minus two এর রেসপেক্টে আসলে বল, যখন আমরা সিও টুতে যাচ্ছি স্টুডেন্ট বল এখানে কার্বন কটা আছে ভাই? দুটো। বল তার রেসপেক্ট আমরা এখানে কি লিখবো? Two CO two. তাহলে আলটিমেট ঘটনা কি আসছে ভাই লোক, তোর প্রথম অ্যাপ্রোচটা কি থাকছে ভাই? অ্যাটমকে ব্যালেন্স করা। তো আসলে বল যে জিনিসটা দেখ তোর কাছে আমরা দারুণভাবে কিন্তু ক্লিয়ার করে দিলাম ভাই, ঠিক আছে না? এরপর দেখা যাচ্ছিল তোর নেক্সট টার্গেট কি থাকছে স্টুডেন্ট? অ্যাটম ব্যালেন্স করার পর দেখা যাচ্ছিল তোর নেক্সট দেখা যাচ্ছিল টার্গেট কি থাকছে স্টুডেন্ট? অক্সিজেনকে ব্যালেন্স করা, অক্সিজেনকে ব্যালেন্স করা। এবং এই পোর্শনটা কিন্তু ভাই লোক ভেরি মাচ কিন্তু ক্রুশিয়াল, কারণ আসলে আমি আমার টিচিং এক্সপিরিয়েন্স থেকে আসলে যেটা দেখেছি স্টুডেন্ট যে ভাই ম্যাক্সিমাম বাচ্চা এই জায়গা দেখা যাচ্ছিল কিন্তু বেশি ভুল করে আসছে। তো অক্সিজেন ব্যালেন্সিংয়ের আসলে এই জায়গাটা দেখা যাচ্ছিল তারা কিন্তু খুব ভালো করে বোঝ। অক্সিজেন ব্যালেন্সিং আসলে কীভাবে করবো, তো তার জন্য আসলে তোকে এখানে কিন্তু একটু মিডিয়ামের ব্যাপার আছে ভাই, মিডিয়ামের ব্যাপার আছে। এর মানে কি স্যার? এর মানে আসছে স্যার যে যখন দেখ তোমাকে কেমিক্যাল ইকুয়েশন ভাই দেবে, তোকে দেখা যাচ্ছিল মাস্ট কিন্তু এটা খেয়াল করতে হবে স্টুডেন্ট যে ব্যালেন্সিং আসলে বল যেটা আমাকে করতে বলেছে ভাই সেটা কোন মিডিয়ামে আছে, কোন মিডিয়ামে আছে। তার মানে কি স্টুডেন্ট, দেখ ভাই মিডিয়ামকে তো আমরা দুটো ক্যাটাগরিতে ভাগ করে থাকি, এক হচ্ছে স্টুডেন্ট কি অ্যাসিডিক মিডিয়াম স্টুডেন্ট, আর কি আসতে পারছিল বেসিক মিডিয়াম। তার মানে কি ভাই লোক, যদি কোনো কেমিক্যাল ইকুয়েশনে স্টুডেন্ট এইচ প্লাস মেনশন করা থাকে মানে বল সেটা কি মিডিয়াম? Acidic medium. দেখা যাচ্ছিল যদি কোনো কেমিক্যাল ইকুয়েশনে স্টুডেন্ট ওইচ মাইনাস দেখা যাচ্ছে মেনশন করা থাকে স্টুডেন্ট, তো বাচ্চা বল সেটা কি আসছে কাছে বেসিক মিডিয়াম। তাহলে আমাকে তোরা একটু রেসপন্স করা হয় লোক, বল যখন আমি এই ইকুয়েশনটা এই ইকুয়েশনটা দেখাচ্ছিল বল যখন লিখেছিলাম বল এই ইকুয়েশনে কিন্তু এইচ প্লাস দেখ মেনশন করা আছে, তো আসলে বল যেহেতু এইচ প্লাস দেখাচ্ছিল মেনশন করা আছে বল এর মানে বল ইকুয়েশনটার রেসপেক্টে মিডিয়াম কি ভাই লোক? অ্যাসিডিক। বল যদি এখানে আসলে বল এইচ প্লাস না লিখে দেখাচ্ছিল বল যদি আমাকে এখানে ওইচ মাইনাস লেখা থাকতো তো আসলে বল ওইচ মাইনাস লেখা আছে মানে স্টুডেন্ট আসলে বল মিডিয়াম কি আসছে স্টুডেন্ট? বেসিক। এরপর দেখতে মাথার মধ্যে কোশ্চেন কি আসবে স্টুডেন্ট যে স্যার আমি অ্যাসিডিক আর বেসিক মিডিয়ামের রেসপেক্টে ব্যালেন্সিংটা করবো কী করে, ঠিক আছে না? তো অ্যাসিডিক মিডিয়ামের রুল কী ভাই লোক, রুলটা আমি একটু জাস্ট শর্ট নোট আকারে লিখে দিচ্ছি আর কি, দেন অ্যানালাইসিস করবো। দেখো আমাদের অ্যাসিডিক মিডিয়ামের ক্ষেত্রে ব্যালেন্সিংয়ে দেখাচ্ছিল ইনফরমেশন আমরা কি বলছি যে যে সাইডে দেখাচ্ছিল আমাদের কাছে অক্সিজেন দেখাচ্ছিল লেস থাকবে স্টুডেন্ট, দেখাচ্ছিল আমরা কিন্তু সেম সাইডে সেম সাইডে দেখাচ্ছিল আমরা কিন্তু এইচ টুকে অ্যাড করবো, এইচ টুকে অ্যাড করবো মানে যতগুলো অক্সিজেন দেখাচ্ছিল লেস থাকছে student same number of H two O দেখাচ্ছিল আমরা দেখ তার রেসপেক্টে হচ্ছিলো কিন্তু সেম সাইডে দেখাচ্ছিল আমরা কিন্তু অ্যাড করবো। তো যে সাইডে দেখাচ্ছিল আমরা এইচ টু দেখাচ্ছিল অ্যাড করবো স্টুডেন্ট, তার রেসপেক্টে আসলে অপোজিটে দেখাচ্ছিল যে সাইড অপোজিটে দেখাচ্ছিল যে সাইড স্টুডেন্ট দেখো ভাই সেক্ষেত্রে কিন্তু twice number twice number of H plus কিন্তু আসলে সিস্টেমটাতে কিন্তু অ্যাড হবে, twice number of H plus ion দেখাচ্ছিল সিস্টেম দেখাচ্ছিল কিন্তু অ্যাড হবে। তো স্যার এর মানে কি বলতে চাইছি, এর মানে দেখাচ্ছিল কি বলতে চাইছি আসলে জিনিসটা একটু ফিল কর ভাই। এর মানে দেখাচ্ছিল বলতে চাইছি আমরা এভাবে স্টুডেন্ট যে হচ্ছিল বল তোকে সাপোজ দেখাচ্ছিল এক্সাম্পল দেখ দেওয়া আছে এভাবে যে M N O four minus থেকে স্টুডেন্ট আসতে গেছিলো আমাদের কাছে তোর এম এন প্লাস টু, ঠিক আছে না?
প্রথম দেখ তোকে টার্গেট কি বলেছিলাম স্টুডেন্ট, অ্যাটমকে ব্যালেন্স করতে। দেখা যাচ্ছিল এখানে কিন্তু ম্যাঙ্গানিজ ম্যাঙ্গানিজ একটা একটা আছে, অ্যাটম ব্যালেন্স আছে। নেক্সট তোর টার্গেট কী থাকছে স্টুডেন্ট, অক্সিজেনকে ব্যালেন্স করা। অক্সিজেনকে ব্যালেন্স করার সঙ্গে দেখা যাচ্ছিল তারা এটা অবশ্যই বাচ্চা লোক অবজারভেশন করবি যে মিডিয়ামটা অ্যাসিডিক আছে না বেসিক আছে। তো বাচ্চা লোক যদি অ্যাসিডিক থাকে বুঝবো কী করে, এইচ প্লাস থাকবে, ভাই যদি বেসিক থাকে বুঝবো কী করে, ওইচ মাইনাস থাকবে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছিল যেহেতু স্টুডেন্ট চারটে অক্সিজেন আছে, তো বাচ্চা লোক আমাদের রুল কি বললাম, যে ধারে অক্সিজেন কম বাচ্চা লোক সেম সাইডে কিন্তু এইচ টুকে অ্যাড করবে। তার মানে কি স্টুডেন্ট, দেখ এই ধারে দেখা যাচ্ছিল তোর কাছে চারটে অক্সিজেন আছে ভাই লোক, চারটে অক্সিজেনের রেসপেক্টে চারটে অক্সিজেনের রেসপেক্টে আছে লোক, আমরা কিন্তু পাচ্ছি লোক যে ধারে অক্সিজেন কম আছে, ভালো করে শোন, যে ধারে অক্সিজেন লেস আছে বা লোক সেম সাইডে কিন্তু এইচ টুকে অ্যাড করবো। দেখ এধারে চারটে অক্সিজেন আছে, এধারে কোনো অক্সিজেন নেই স্টুডেন্ট, তো আসলে এধারে কিন্তু চার মোল কিন্তু এইচ টু অ্যাড হবে। যত মোল দেখা যাচ্ছিল এইচ টু অ্যাড হবে তার টোয়াইস নাম্বার এইচ প্লাস তার অপোজিটে। তার হচ্ছে বলে এখানে চার মোল এইচ টু অ্যাড করেছি, তার হচ্ছে বলে এধারে আসলে আমরা অ্যাড করবো কিন্তু চার দুগুণ যাচ্ছিল আসছে কাছে eight H plus, eight H plus. আমি এখান থেকে দু তিনটে এক্সাম্পল পরপর বলে বলে যাচ্ছি, তোরা জিনিসটা খুব ভালো করে একটু বুঝে নেয় স্টুডেন্ট। লাস্টে দেখা যাচ্ছিল আমরা ওভারঅল দেখা যাচ্ছিল একটা দরকে ব্যালেন্স করা শেখাবো। যে বল আমি যদি এরপর এখানে লিখে থাকি student C R two O seven minus two থেকে দেখা যাচ্ছিল আসছে সাপোজ ধর সিআর প্লাস থ্রি। বল এক্ষেত্রে ক্রোমিয়াম দুটো আছে, তো তার রেসপেক্ট আমরা এখানে কি লিখবো student two Cr plus three, এটা আগের কনসেপ্ট। বল এক্ষেত্রে অক্সিজেন সাতটা আছে স্টুডেন্ট, দেখ তার রেসপেক্ট আছে আমরা এখানে কি লিখবো student seven H two, seven H two আচ্ছা বল সেভেন এইচ টু স্টুডেন্ট, বল তার রেসপেক্টে টোয়াইস নাম্বার এইচ প্লাস, তার অপোজিটে মানে কি আসছে student fourteen H plus, fourteen H plus, ঠিক আছে না? তো আমি দেখ তোকে এই টাইপের দেখাচ্ছিল কিছু এক্সাম্পল দেখাচ্ছিল, লাস্টে হয়তো আমি লিখে দিলাম, তো নিজেরা দেখাচ্ছিল সেগুলো বাড়িতে একটু অ্যাপ্রোচ করার চেষ্টা করবি। তো আসলে এই আসছে স্টুডেন্ট কিন্তু অ্যাসিডিক মিডিয়ামের রেসপেক্টে আসলে ব্যালেন্সিংয়ের রুল। দেখো ভাই বেসিক মিডিয়ামের ক্ষেত্রে আমরা কি বলছি, এবার বেসিক মিডিয়ামের ক্ষেত্রে জিনিসটা খুব ভালো করে বোঝে নে। দেখ ভাই অ্যাসিডের উল্টা কনসেপ্ট তো বেস, তাহলে বেসের ক্ষেত্রে কী হবে স্টুডেন্ট, উল্টা কথা, যে ক্ষেত্রে অক্সিজেন মোর, যে ক্ষেত্রে অক্সিজেন মোর, আগের ক্ষেত্রে অক্সিজেন এখানে লেস ছিল, এক্ষেত্রে উল্টা, যে ক্ষেত্রে অক্সিজেন মোর দেখ তুই কিন্তু সেম সাইডে সেম সাইডে কিন্তু এইচ টুকে অ্যাড করবি। সেম সাইডে দেখাচ্ছিল আমরা কিন্তু এইচ টুকে অ্যাড করবো, যে সাইডে দেখাচ্ছিল আমরা এইচ টুকে অ্যাড করবো, তো আসলে তার রেসপেক্টে কিন্তু অপোজিটে দেখাচ্ছিল যে সাইড, অপোজিটে দেখাচ্ছিল যে সাইড, অপোজিটে দেখাচ্ছিল যে সাইড, দেখাচ্ছিল অপোজিট সাইডে twice number, twice number of OH minus ion, twice number of OH minus ion দেখাচ্ছিল আমাদের সিস্টেমটাতে কিন্তু অ্যাড হবে। অ্যানালাইসিসটা খুব ভালো করে শোন, খুব ভালো করে বোঝ ভাই। ওখানে কি বলেছিলাম, অক্সিজেন দেখাচ্ছিল যেদিকে লেস তুই সেদিকে অ্যাড করবি। এখানে আমরা কি বলছি স্টুডেন্ট, দেখাচ্ছিল যে ক্ষেত্রে দেখাচ্ছিল অক্সিজেন দেখাচ্ছিল মোর, দেখাচ্ছিল তার রেসপেক্টে পাচ্ছিল সেম সাইডে কিন্তু পাচ্ছিল সেম সাইডে দেখাচ্ছিল আমরা কিন্তু এইচ টুকে অ্যাড করবো। যে সাইডে দেখাচ্ছিল এইচ টু দেখাচ্ছিল অ্যাড করবো স্টুডেন্ট, তার রেসপেক্টে আসলে অপোজিট দেখাচ্ছিল যে সাইড দেখাচ্ছিল সেখানে কিন্তু আমরা হচ্ছিল ওইচ মাইনাস আয়নকে অ্যাড করবো টোয়াইস নাম্বার। তো এর মানে কি বলছি ভাই, আমি একটা এক্সাম্পলের সাপেক্ষে জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি। ধর আমি তোকে একটা এক্সাম্পল আসলে লিখছি এভাবে, ধর বেসিক মিডিয়ামের রেসপেক্টে দেখাচ্ছিল সাপোজ দেখ তোকে দেওয়া আছে ধর সাপোজ যা সেটা বোঝানোর সাপেক্ষে আমি র্যান্ডম এক্সাম্পল লিখছি ভাই, একটা জিনিসটা একটু ভালো করে শুনবি যে এমএনও ফোর মাইনাস থেকে আসলে বল তোকে সাপোজ ধর এখানে দেওয়া আছে আসলে ধর এমএনও টু দেওয়া আছে, জাস্ট বোঝানোর সাপেক্ষে এক্সাম্পল লিখছি। এমএনও ফোর মাইনাস থেকে আসলে বল তোকে দেওয়া আছে স্টুডেন্ট এমএনও টু। তোর প্রথম টার্গেট কী আছে অ্যাটম চেক করা। দেখ ম্যাঙ্গানিজ ম্যাঙ্গানিজ একটা একটা আছে, অ্যাটম ব্যালেন্স সেটা আছে। এরপর দেখ তোর নেক্সট টার্গেট কী থাকছে আসলে অক্সিজেনকে চেক করা। বল এধারে অক্সিজেন কটা আছে? চারটে। এধারে অক্সিজেন কটা আছে? দুটো। তার মানে অক্সিজেনটা কোন সাইডে কম আছে? লেফট সাইডে, লেফট সাইডে অক্সিজেন কম আছে। তো আসলে বল যেহেতু দেখাচ্ছিল বল লেফট সাইডে দেখাচ্ছিল আমাদের কাছে অক্সিজেন কম আছে স্টুডেন্ট, দেখ ভাই যে ধারে অক্সিজেন বেশি আছে দেখ তুই সেধারে কাকে অ্যাড করবি? ওয়াটারকে। তো এখানে অক্সিজেন কটা বেশি আছে ভাই? দুটো। তো দুটো অক্সিজেন দেখাচ্ছিল যেহেতু বেশি আছে স্টুডেন্ট, তো আসলে বল তার জন্য আসলে আমি এধারে কিন্তু দু মোল এইচ টুকে অ্যাড করবো। দেখাচ্ছিল যখন আমি দু মোল দেখাচ্ছিল বল এইচ টুকে অ্যাড করবো স্টুডেন্ট, তার টোয়াইস নাম্বার মানে কি আসলে four OH minus, four OH মানে দেখাচ্ছিল এর রেসপেক্টে কিন্তু অপোজিটে। বল দু মোল এইচ টু রেসপেক্টে স্টুডেন্ট ফোর ওইচ মানে দেখাচ্ছিল তার রেসপেক্টে অপোজিট। এবার দেখতে অ্যাটমটা জাস্ট চেক করে নে। বল এখানে চারটে অক্সিজেন, চার দিয়ে ছটা অক্সিজেন, দেখ দুই আর চারে ছটা অক্সিজেন ব্যালেন্সিং সেটে আছে, ম্যাঙ্গানিজ ম্যাঙ্গানিজ অলরেডি আছে ব্যালেন্স সেটে আছে। দেখো হাইড্রোজেন এখানে চারটে আছে, বল এখানেও হাইড্রোজেন দেখাচ্ছিল কটা আছে স্টুডেন্ট? চারটে আছে, ঠিক আছে না? বল আমি তোকে যদি এখানে সেকেন্ড এক্সাম্পল যাচ্ছে যদি লিখে থাকি স্টুডেন্ট, যে সেকেন্ড এক্সাম্পল আছে লিখছি ধর আইও থ্রি মাইনাস থেকে ভাই লোক লিখছি ধর I two ধর, জাস্ট র্যান্ডম এক্সাম্পল বলছি। দেখ ভাই যে কোনো এক্সাম্পল হতে পারে, তোরা সেটা নিয়ে টেনশন নিস না। আমি এখানে যাচ্ছি জাস্ট তোর কাছে র্যান্ডম এক্সাম্পল আসলে বলছি, আসলে জাস্ট জিনিসটা দেখতে যাতে ফিল করতে পারিস ভাই। বল এখানে আয়োডিন দুটো আছে, তো তার রেসপেক্টে দেখ তোর প্রথমেই টার্গেট কী থাকবে? টু আইও থ্রি মাইনাস করা। বল এই মুহূর্তে এই ধারে কিন্তু ছটা অক্সিজেন আছে, বা চলো ছটা অক্সিজেনের সাপেক্ষে দেখা যাচ্ছিল আমরা এখানে লিখবো কি স্টুডেন্ট সিক্স এইচ টু। ছটা অক্সিজেন থাকছিল আমরা এখানে কী লিখবো স্টুডেন্ট সিক্স এইচ টু। দেখা যাচ্ছিল সিক্স এইচ টু রেসপেক্টে আসলে আমরা এখানে লিখবো স্টুডেন্ট কিন্তু তার টোয়াইস নাম্বার মানে দেখা যাচ্ছিল আসছে কিন্তু টুয়েলভ ওইচ মাইনাস। একটু অনেস্টলি দেখা যাচ্ছিল ভেবে নে ভাই যে ভাই অক্সিজেন ব্যালেন্সিংয়ের এই পার্টটা আমি আশা রাখছি দেখ তোর প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়ে যাবে বলে। তো আজকে যদি দেখা যাচ্ছিলো কারোর উপর কনফিউশন থাকা আসলো তারা একবার একটু জায়গাটা দেখে নেবি, বাট হান্ড্রেড পার্সেন্ট আসলো তোর এই জিনিসটা আসলে প্রত্যেকে কিন্তু খুব দারুণভাবে কিন্তু ক্লিয়ার করে নেবি বলে আমি আশা রাখছি ভাই। তো এই আসতে গেছিলো অক্সিজেন ব্যালেন্সিংয়ের রেসপেক্টে আসলো ম্যাটার। দেখ অক্সিজেনের পরে দেখা যাচ্ছিলো তো নেক্সট টার্গেট কী ছিল স্টুডেন্ট? হাইড্রোজেন। এবার এখানে একটা কথা বলছি ভাই, অক্সিজেন আসলো যখন দেখতে ব্যালেন্স করবি না দেখ ভাই সেখানে কিন্তু অটোমেটিক দেখা যাচ্ছিলো হাইড্রোজেন দেখা যাচ্ছিলো ব্যালেন্সিংটা কিন্তু হয়ে যাবে। তোকে হাইড্রোজেন গাছ কিন্তু আলাদা করে আসলে ব্যালেন্সিং এর রেসপেক্ট ভাবার কোনো দরকার নেই স্টুডেন্ট, বাট কিছু কিছু ক্ষেত্রে হাইড্রোজেন যদি ব্যালেন্সিং নাই বাসলো সেখানে দেখতে কোনো স্পেশাল টেকনিক অ্যাপ্লাই করার ব্যাপার আছে, সেটা আমরা লাস্টে একটা এক্সাম্পলে বলে দেবো। এরপর দেখতো নেক্সট টার্গেট কী থাকছে স্টুডেন্ট? চার্জকে ব্যালেন্স করা, ঠিক আছে না? এরপর দেখা যাচ্ছিল তো নেক্সট দেখা যাচ্ছিল যেটা টার্গেট দেখা যাচ্ছিল আসছে স্টুডেন্ট চার্জকে ব্যালেন্স করা। এরপর এই চার্জিং ব্যালেন্সের ব্যাপারটা আসলে খুব ভালো করে কিন্তু একটু ফিল কর ভাই, কারণ দেখা যাচ্ছিল আমি যেটা দেখেছি স্টুডেন্ট স্টুডেন্ট কিন্তু চার্জ ব্যালেন্সের সময় দেখা যাচ্ছিল অনেকে কিন্তু একটু ভুল করে দেয় ভাই। এবার এই জায়গাটা খুব ভালো করে শোন। দেখ যখন আমি সোডিয়াম থেকে সোডিয়াম প্লাস করি, আমরা প্রত্যেকেই জানি যে সোডিয়ামটা কিন্তু ইলেকট্রন ছাড়ে, বল ম্যাগনেসিয়াম থেকে আসলে যখন আমরা ম্যাগনেসিয়াম প্লাস টু করি স্টুডেন্ট, বল আমাদের প্রত্যেকের কি জানা আছে ম্যাগনেসিয়াম কিন্তু দুটো ইলেকট্রন ছাড়ে। তার মানে আলটিমেট ঘটনা কি আসছে ভাই, যে আরেকটা এক্সাম্পল লিখছি আমরা, বল ও মাইনাস দেখাচ্ছিল যখন ও মাইনাস টু এ দেখাচ্ছিল যখন ট্রান্সফার হয়, এর মানে আমাদের কি জানা আছে ছিল যে অক্সিজেন মাইনাস কিন্তু একটা ইলেকট্রনকে অ্যাকসেপ্ট করছে, তার রেসপেক্টে ও মাইনাস টুতে যাচ্ছে। বল এর মানে আমি এখানে কি লিখতে পারি যে যে ধারে পজিটিভ চার্জ বেশি আছে, বল এধারে জিরো আছে জিরো আছে, এধারে প্লাস ওয়ান প্লাস টু আছে, যে ধারে পজিটিভ চার্জ বেশি আছে ভাই যটা বেশি আছে তটা ইলেকট্রন কিন্তু যোগ হচ্ছে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, যেখানে নেগেটিভ চার্জ কম আছে, বলে এখানে মাইনাস ওয়ান মাইনাস টু কম আছে, বা সেদিকে কিন্তু ইলেকট্রন অ্যাড হচ্ছে। তো এটা দেখ তোরা একটু খেয়াল রাখার চেষ্টা করা ছিল টু বি আর আসতে পারছিল to be remember student, you know that, তাই না? তো আসতে দেখা ছিল রুল কি, চার্জ ব্যালেন্সিংয়ের ক্ষেত্রে রুল কি স্টুডেন্ট, দেখা যাচ্ছিল যে ক্ষেত্রে কিন্তু পজিটিভ চার্জ বেশি, যে ক্ষেত্রে দেখা যাচ্ছিল পজিটিভ চার্জ বেশি দেখা যাচ্ছিল ইলেকট্রন কিন্তু সেই সাইডে অ্যাড হবে, যে ক্ষেত্রে স্টুডেন্ট নেগেটিভ চার্জ কম দেখা যাচ্ছিল ইলেকট্রন কিন্তু সেই সাইডে অ্যাড হবে। মানে মোদ্দা কথা কি হয়, যেখানে পজিটিভ চার্জ বেশি ইলেকট্রন দেখবি সেই সাইডে অ্যাড করবি, দেখা যাচ্ছিল যেখানে নেগেটিভ চার্জ কম স্টুডেন্ট ইলেকট্রন আসলে সেই সাইডে কিন্তু অ্যাড হবে, ঠিক আছে না? তো এটা দেখা যাচ্ছিল আসছে কিন্তু চার্জ ব্যালেন্সিংয়ের ক্ষেত্রে রুল। এরপর দেখেন মানে আমি কি বলছি ভাই লোক, একটা এক্সাম্পলের সাপেক্ষে জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি স্টুডেন্ট, ধ্যান দে ভাই। এম এন ও ফোর মাইনাসের রেসপেক্টে স্টুডেন্ট আসছে তার আমাদের কাছে এম এন প্লাস টু, আমি ধরে নিচ্ছি ভাই লোক ইকুয়েশনটা অ্যাসিডিক মিডিয়ামে আছে বলে। এবার দেখ তোর কাছে কোশ্চেন থাকতেই পারে, স্যার ধরবো কী করে ভাই, তোমাকে কোশ্চেনে অ্যাসিডিক মিডিয়াম হয় ল্যাঙ্গুয়েজ আকারে বলে দেবে বা এইচ প্লাস দেখ তো কোশ্চেন মেনশন করে দেবে, আমি ধরে করছি এটা অ্যাসিডিক মিডিয়াম ব্যালেন্সিং আছে বলে। এবার দেখ তোর প্রথম অ্যাপ্রোচটাই কী থাকছে ভাই লোক, ম্যাঙ্গানিজের রেসপেক্টে ম্যাঙ্গানিজ ভাই একটা একটা আছে, ব্যালেন্সিং হয়ে গেছে। বল এখানে চারটে অক্সিজেন আছে, তো চারটে অক্সিজেন গাছটা বল ব্যালেন্সিংয়ের জন্য স্টুডেন্ট আমাকে কিন্তু এধারে চার মোল এইচ টুকে অ্যাড করতে হবে, ঠিক আছে না? চার মোল এইচ টুকে অ্যাড করতে হবে। আচ্ছা লোক বল চার মোল এইচ টু অ্যাড করছি স্টুডেন্ট, তার মানে কি ভাই লোক এর রেসপেক্টে twice number H plus ion তুই কিন্তু অপোজিটে অ্যাড করবি। বল এধারে চার মোল এইচ টু আছে, তার টোয়াইস নাম্বার মানে কি চার দুগুণে আট, এইট এইচ প্লাস অপোজিটে অ্যাড করলাম। অ্যাটম অক্সিজেন সব ব্যালেন্সিং সেটা আছে। এরপরে দেখো নেক্সট টার্গেট কী থাকছে স্টুডেন্ট, চার্জকে ব্যালেন্স করা। এবার চার্জিং ব্যালেন্সিংয়ের ব্যাপারটা একটু বুঝে না ভাই। বল এখানে চার্জ কত আছে স্টুডেন্ট, এম এন ও ফোরের রেসপেক্টে মাইনাস ওয়ান, একটার জন্য প্লাস এক, আটটার জন্য প্লাস আট, মানে ওভারঅল চার্জটা কত প্লাস সাত, তাই না? মাইনাস এক প্লাস আট মানে কথা ছিল প্লাস সাত। বল এখানে চার্জ কত স্টুডেন্ট ম্যাঙ্গানিজের রেসপেক্টে প্লাস টু, প্লাস টু। তো ঘটনা চেক কর ভাই। বল এধারে চার্জ আছে প্লাস সেভেন, এধারে চার্জ আছে কত প্লাস টু। বল কোন সাইডে পজিটিভ চার্জ বেশি আছে ভাই, লেফট সাইডে কটা বেশি আছে পাঁচটা। রুল কি বলেছিলাম, যে ধারে পজিটিভ চার্জ বেশি যটা বেশি তটা ইলেকট্রন যোগ করবি। তাহলে আমি তো নিজের একটু রেসপন্স করে স্টুডেন্ট, বল কোন ধারে পজিটিভ চার্জ বেশি আছে ভাই, লেফট সাইড না রাইট সাইড স্টুডেন্ট? লেফট সাইডে ভাই লোক। তোমার লোক বল যেহেতু লেফট সাইডে দেখা যাচ্ছিল পজিটিভ চার্জ বেশি আছে, কটা বেশি আছে পাঁচটা, তাহলে এখানে কটা ইলেকট্রন গল্প আসবে পাঁচটা, কটা ইলেকট্রন গল্প আসবে পাঁচটা, ঠিক আছে না? বল আমি যদি এখানে সেকেন্ড এক্সাম্পল লিখে থাকি স্টুডেন্ট, যে সেকেন্ড এক্সাম্পল আছে লিখছি ধর আমরা C R two O seven minus two, তার থেকে আসলে আমরা লিখছি সাপোজ ধর সিআর প্লাস থ্রি। তো নিজেরা একটু রেসপন্স করবি, জাস্ট বলে বলে যা, যে হচ্ছিল আমরা অফলাইন ক্লাস আসলে যেভাবে বলি স্টুডেন্ট, তো নিজেরা একটু যা ভেবে যাবে। বল ক্রোমিয়াম কটা আছে ভাই? দুটো। বল তার রেসপেক্টে টু সিআর প্লাস থ্রি। বল অক্সিজেন কটা আছে? সাতটা। তার সাথে আসলে আমরা এখানে কী লিখবো? Seven H two. বল seven H two respect student twice number মানে কি হচ্ছিল ফোরটিন এইচ প্লাস, ঠিক আছে না? Atom balance, oxygen balance, hydrogen balance. ওর তুই চার্জ ব্যালেন্স করবি। বল এক একটার জন্য প্লাস এক, চোদ্দোটার জন্য প্লাস চোদ্দো, প্লাস চোদ্দো মাইনাস টু মানে এধারে চার্জ কত? প্লাস বারো। এধারে চার্জ কত? প্লাস বারো। বল এধারে রেসপেক্টে স্টুডেন্ট চার্জ দেখাচ্ছিল কাছ থেকে দেখাচ্ছিল কাঁধ কাছে প্লাস এর সাপেক্ষে দেখাচ্ছিল চার্জ আমরা কী পাচ্ছি স্টুডেন্ট? প্লাস বারো। বল একটার জন্য প্লাস তিন, দুটোর জন্য প্লাস ছয়। তো ঘটনা চেক করা লোক, বাঁ দিকে আছে প্লাস বারো, ডান দিকে আছে প্লাস ছয়। বল কোন ধারে পজিটিভ চার্জ বেশি আছে? বাঁ দিকে কটা বেশি? ছটা, মানে কটা ইলেকট্রন গল্প আসছে স্টুডেন্ট? ছটা। তো আজকে নাম্বার অফ ইলেকট্রন কি আসছে স্টুডেন্ট? সিক্স। আমি এটুকুন দেখা ভরসা রাখতে পারি ভাই, দেখ তোর প্রত্যেকের কাছে কিন্তু চার্জ ব্যালেন্সিং স্টুডেন্ট এই পার্টটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে বলে। তো আজকে বল আমি পুরো জিনিস আবার প্রথম দিকে আজকে শর্টে রিকাপ করছি, ভালো করে ধ্যান দে। বল তোর প্রথম টার্গেট কী ছিল? অ্যাটম ব্যালেন্স করা। তোর সেকেন্ড টার্গেট কী ছিল স্টুডেন্ট? অক্সিজেন ব্যালেন্স করা। বা আসলে বলতো তোর থার্ড টার্গেট কী ছিল স্টুডেন্ট? হাইড্রোজেন ব্যালেন্স করা। তো নেক্সট দেখা ছিল টার্গেট কী ছিল স্টুডেন্ট? চার্জ ব্যালেন্স করা। বল ইন্ডিভিজুয়াল যখন প্রত্যেকটা পার্ট দেখাচ্ছিল তোর ব্যালেন্সিং হয়ে যাবে স্টুডেন্ট, এরপরেই দেখ তোর টার্গেট এরিয়া কী থাকছে ভাই লোক, পুরো ইকুয়েশনটাকে একসাথে ব্যালেন্স করা, ঠিক আছে না? এরপর দেখ আমরা তোর সাথে আসলে যেটা টার্গেট দেখাচ্ছিল শেয়ার করবো স্টুডেন্ট, যে ভাই পুরো ইকুয়েশনটাকে আমি কীভাবে একসাথে ব্যালেন্স করবো। তো আমি এই ইকুয়েশনটাকে ফার্দার আবার লিখছি, A M N O four minus plus দেখাচ্ছিল আসছে কাছে B C two O four minus two plus দেখাচ্ছিল আসছে হচ্ছিল আমাদের কাছে সি এইচ প্লাস, এখান থেকে হচ্ছিল আসছে কাছে X M N plus two Y C O two Z, তারপরে হচ্ছিল আসছে কাছে ধর এইচ টু, ঠিক আছে না? এবার তোর অ্যাপ্রোচটা কী থাকছে ভাই লোক, দেখ ভাই প্রত্যেকটা ভাবনা চিন্তা কাজ তোর কাছে ক্লিয়ার হয়ে গেছে। তুই এরপর দেখ শুধুমাত্র কী করে আসলো ইন্ডিভিজুয়াল আসলো কোনটার থেকে কোনটা পাচ্ছিস দেখ সেটা নোট করবি। M N O four minus থেকে আসলে আমরা পাচ্ছি কাকে? এম এন প্লাস টুকে, এম এন প্লাস টুকে বা লোক C two O four minus two থেকে স্টুডেন্ট পাচ্ছি আমরা কাকে? সিও টুকে, ঠিক আছে তো? এরপর দেখতো নেক্সট এখানে টার্গেট এরিয়া কী থাকছে ওই লোক, বল M N O four minus থেকে M N plus two, C two four minus two থেকে সিও টু। দেখো ব্যালেন্সিংয়ের পুরো রুল তোর কাছে ক্লিয়ার হয়ে গেছে, আমি ডাইরেক্টলি জাস্ট লিখে নেবো। চারটে অক্সিজেন আছে, তার রেসপেক্টে এখান থেকে আসলো তোরা ফোর এইচ টু করবি, বা আসলে ফোর এইচ টু রেসপেক্টে স্টুডেন্ট বাঁ দিকে এইট এইচ প্লাস করবো, এইট এইচ প্লাস করবো। বল প্লাস আট মাইনাস এক মানে কি প্লাস সেভেন, তার রেসপেক্টে প্লাস টু, এটা তো আগের কনসেপ্ট হয়, অলরেডি একটা ব্যালেন্সিং জানাই ছিল স্টুডেন্ট, তো আমি সেটা দেখাচ্ছিল এখানে জাস্ট লিখে নেবো। তো আসতে গেছিলো প্লাস সেভেন, তার রেসপেক্টে প্লাস টু মানে কি এধারে আসলে পজিটিভ চার্জ পাঁচ বেশি আছে, মানে কি পাঁচটা ইলেকট্রন গল্প আসবে। এবার এই পার্টটা চেক করবে লোক, বল এখানে কার্বন দুটো আছে, তার রেসপেক্টে আমি টু সিও টু করবো। বল এধারে চারটে অক্সিজেন, এধারেও চারটে অক্সিজেন, অক্সিজেন বল কার্বন বল সব দেখা যাচ্ছিল ব্যালেন্স হয়ে গেছে স্টুডেন্ট। বাচ্চা লোক বল যেহেতু দেখা যাচ্ছিল সবগুলো দেখ তোর কাছে ব্যালেন্স হয়ে গেছে স্টুডেন্ট। বল এরপর দেখ তুই চার্জ ব্যালেন্স করবি, বল চার্জ ব্যালেন্সিংয়ের সঙ্গে দেখা যাচ্ছে রুল কি বলেছিলাম, যে ধারে নেগেটিভ চার্জ কম আছে ভাই ইলেকট্রন সেই সাইডে কিন্তু অ্যাড হবে। তো ঘটনা চেক করো ভাই লোক, বল এখানে চার্জ আছে মাইনাস টু আছে, এখানে চার্জ কি আছে জিরো আছে, মানে নেগেটিভ চার্জ এই ধারে কম আছে, কটা কম আছে ভাই দুটো, তার মানে এখানে কটা ইলেকট্রন যোগ হবে স্টুডেন্ট দুটো, ঠিক আছে না, কটা ইলেকট্রন যোগ হবে স্টুডেন্ট দুটো। এরপরে এখানে একটা বিষয় বলি ভাই, খুব ভালো করে শোন, যেহেতু আমরা রিয়াকশানটা পড়াচ্ছি রেডক্স, তার মানে কি একটা যদি অক্সিডেশন হয় অবভিয়াসলি আর একটা কী হবে রিডাকশন হবে। তার মানে হচ্ছে বল যদি কোনো ইকুয়েশনে ইলেকট্রনটা বাঁ দিকে অ্যাড হয়ে গেছে ভাই, তুই যদি বুঝতে নাও পারিস না, তাও দেখা যাচ্ছিল ইলেকট্রন দেখা যাচ্ছিল তুই কিন্তু অপোজিটে অ্যাড করে আসবি। বাঁ দিকে যদি প্রথম ইকুয়েশন ইলেকট্রন অ্যাড হয় তো পরের ইকুয়েশন আসলে ইলেকট্রন কিন্তু ডান দিকে অ্যাড হবে। তো বল এরপর আমাদের টার্গেট কী আছে ভাই, ইন্ডিভিজুয়াল ইকুয়েশন ব্যালেন্স হয়ে গেছে, এরপর আমি পুরো ইকুয়েশনটাকে একসাথে ব্যালেন্স করব। বল আমরা মেথডের রেসপেক্টে নাম কি বলেছিলাম student, ion electron method, ion electron method. যদি এটা মেথডের ব্যাপার আসছে না আসলো তার নাম জাস্ট তোকে বোঝানোর সাপেক্ষে বলছি আয়ন ইলেকট্রন মেথড। দেখ এখানে টার্গেট এরিয়া দেখ তোর কাছে কী আছে, যে আয়ন দেখাচ্ছিল যখন দেখাচ্ছিল তোর কাছে ব্যালেন্সিং হয়ে যাচ্ছে স্টুডেন্ট, এরপরে দেখছি কিন্তু ওভারঅল ইকুয়েশনে ইলেকট্রনটাকে ব্যালেন্স করবি। প্রথম ইকুয়েশনে ইলেকট্রন কটা আছে স্টুডেন্ট পাঁচটা, সেকেন্ড ইকুয়েশন দেখাচ্ছিল ইলেকট্রন কটা আছে ভাই লোক দুটো। তো প্রথম ইকুয়েশনে পাঁচটা ইলেকট্রন, সেকেন্ড ইকুয়েশনে দুটো ইলেকট্রন, পাঁচ আর দুইকে আমরা ব্যালেন্স করবো স্টুডেন্ট। দেখো আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি ভাই, পাঁচ আর দুই এর এলসিএম কত স্টুডেন্ট টেন, এর লসাগু কত স্টুডেন্ট দশ। তো আসলে বল এখানে পাঁচ আছে এখানে দুই আছে ভাই, তো আসলে বল এই রেসপেক্টে বল একে দেখছি দুই দিয়ে মাল্টিপ্লাই করবি, একে পাঁচ দিয়ে মাল্টিপ্লাই করবি, ঠিক আছে না। পাঁচের রেসপেক্ট দশ মানে কি আসলো, পাঁচের রেসপেক্ট আসলো দুই, দুই রেসপেক্টে পাঁচ। তো আফটার মাল্টিপ্লিকেশন বল এক্ষেত্রে আমি ওভারঅলের রেসপেক্টে রেজাল্ট কী পাবো student, two M N O four minus, two M N O four minus আসতে গেছিলো তার রেসপেক্টে five C two O four minus two, five C two O four minus two, তার রেসপেক্টে sixteen H plus, sixteen H plus. দেখ এর রেসপেক্ট টু টেন ইলেকট্রন, এখানেও টেন ইলেকট্রন ক্যান্সেলেশন হয়ে যাবে, আমরা চলো লেখাচ্ছি না আলাদা করে। তো দুইয়ের রেসপেক্টে আসছে student two M N plus two, two M N plus two, পাঁচের রেসপেক্টে স্টুডেন্ট আসছে কিন্তু টেন সিও টু। দেখো আমি এখানে করছি নাকি একেবারে কিন্তু ইকুয়েশনটাকে সাজিয়ে নিলাম স্টুডেন্ট, আমি একটা লাইন আসলে স্টেপ জাম্প করে লিখলাম, এর রেসপেক্টে আসলে আসছে কিন্তু এইট এইচ টু। বল এরপরে দেখ তোকে আমি এখানে কোশ্চেনটা কী দিয়েছিলাম, কোশ্চেন দেখাচ্ছিল বল তোকে আমরা যেটা দেখাচ্ছিল দিয়েছিলাম ভাই লোক, তা আসতে পারছিল ইকুয়েশনের সাপেক্ষে স্টুডেন্ট এদের ভ্যালু কী দাঁড়াবে। তো আসলে বল এখানে এর রেসপেক্টে তাহলে ভ্যালু কত আসছে দুই, বল বি এর রেসপেক্টে স্টুডেন্ট ভ্যালু কত আসছে ফাইভ, বল সি এর রেসপেক্টে স্টুডেন্ট ভ্যালু কত আসছে সিক্সটিন, এক্স এর রেসপেক্টে ভ্যালু কত টু, ওয়াই এর রেসপেক্টে ভ্যালু কত টেন, জেড এর রেসপেক্টে ভ্যালু কত এইট। তো আমি আশা রাখছি ভরসা রাখছি ভাই তোর প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু কেমিক্যাল ইকুয়েশনকে আমরা ব্যালেন্সিং করবো কীভাবে স্টুডেন্ট, দেখো সেই প্রসেসটা দেখা যাচ্ছে দারুণভাবে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এরপরে যেটা করবো ভাই লোক, তোকে দুটো এক্সাম্পল দিয়ে রাখছি স্টুডেন্ট, এই দুটো এক্সাম্পল দেখাচ্ছিল তোরা কিন্তু বাড়িতে একটু ট্রাই করবি। তো ফার্স্ট এক্সাম্পল আসতে দেখাচ্ছে C R two O seven minus, এখানে আমি এক্স ওয়াই জেড আকারে লিখছি না, লিখে নিচ্ছি sir. C R two O seven minus two Y রেসপেক্টে I minus, জেডের রেসপেক্টে স্টুডেন্ট আসতে আমাদের কাছে এইচ প্লাস, এখান থেকে স্টুডেন্ট আসছে আমাদের কাছে আসছে আমাদের কাছে এ সিআর প্লাস থ্রি, আসতে পারছিল বি আই টু, আসছে স্টুডেন্ট সি তার রেসপেক্টে এইচ টু। একটা ইকুয়েশন দেখ এখানে কিন্তু অ্যাসিডিক মিডিয়াম ব্যালেন্স করতে হবে তোর কাছে। আর একটা ইকুয়েশনের কাছে লিখছি আমরা স্টুডেন্ট তোর কাছে, আসছে আমাদের কাছে এভাবে student A A M N O four minus plus B F E plus two C H plus H plus, এখানে দেখতে আসছে আমাদের কাছে X M N plus two Y F E plus three Z আসছে আমাদের কাছে এইচ টু। তো এদের অ্যান্সার কী হবে স্টুডেন্ট দেখ তোরা আমাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবি আর কি। হ্যাঁ, তো আমরা তার অ্যান্সার দেখাচ্ছি কমেন্টের পরে দেখাচ্ছি, আমরা অ্যান্সার গ্রুপে আপলোড করে দেবো আর কি। হ্যাঁ, তো যাই হোক স্টুডেন্ট, তো এরপরে দেখাচ্ছিল তোর যেটা ডাউটিং দেখাচ্ছিল থাকবে স্টুডেন্ট, তোরা সেই ডাউটটা আমাকে একটু চ্যাটে জানাবি, কমেন্ট বক্সে দেখাচ্ছিল জানাবি। তো সেই ডাউটটা নিয়ে দেখাচ্ছিল আমরা নেক্সট লেকচার হচ্ছিল তোর সাথে কিন্তু আপলোড করবো আর কি। তো bye bye student, take care all.